দেশের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, খুনি হাসিনা আজকে এয়ার কুলার লাগায়া বঙ্গভবনে বসে থেকে গণভবনে বসে থেকে অন্যায়ভাবে রায় দিয়ে বিএনপি নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করতেছে আর জেলে দিতেছে, হত্যা করতেছে। আমরা আজকের এই সভা থেকে এই অন্যায় অপকর্ম স্বৈরাচারের নির্মম কাজের জন্য তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। অবিলম্বে আমাদের প্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নয়নের মণি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি চাই, মুক্তি চাই। ছাত্র আন্দোলনের প্রধান ডাকসুর চেয়ার খায়রুল কবির খোকন ভাই, আমাদের প্রিয় নেতা মীর নেওয়াজ আলী নেওয়াজ সাহাব, অসংখ্য নেতা কর্মীদেরকে মিথ্যা বানোয়াট স্বৈরাচারের মামলায় গ্রেপ্তার করেছে, তাদের মুক্তি চাই। প্রিয় ভাইয়ের আমার, একটি ছোট্ট বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করতে চাই। গণতন্ত্রের মাতা যারা ছিলেন, যুগে যুগে ইতিহাস, আমরা আব্রাহাম লিঙ্কন, আমরা যদি জন মিল্টন, তাদের কবিতা থেকে আমরা উদ্ধৃতি দিতে চাই। জন মিল্টন একটা প্যাট্রিয়ট কবিতা ইন্টারমিডিয়েটে লিখেছিলেন। সেই কবিতা উনি লিখেছিলেন এক বছর আগে, যখন দেশপ্রেমিক বিমানবন্দর থেকে রাষ্ট্রীয় ভবনে আসতেছিল, তখন স্টিপল অফ the চোখ মন্দিরের চূড়ায় পথ পথ করে পতাকা উঠতেছিল এবং তাকে লাল গালিচা, লাল ফুলের তোড়া দিয়ে তাকে সম্বর্ধনা দিয়েছে। এক বছর পরে তাকে জুতা মারতে মারতে ডাস্টবিন ডাস্টবিনে নিক্ষেপ করতেছিল।